পাঁচ মন ধান বাজগে নানি বহু দেখতে যাব, পছন্দ হইলে আইজি নানি বিহা কইরা লিব। হাত পা তোর টিপা দিবে,
আসলে কহছিস?
ঘরটা তোর গোছাই লিবে, ভাত রাইন্ধা দিবে।
তাহলে তো ভালোই হয়। গুধা, এ গুধা, এ ছোড়া যে কোনঠে গেছে এতক্ষণ তা ঢুইরা পাইনে। গুধা রে,
কি হলো গে?
তোমার গুদাকে পাইবা না,
কোনঠে গেছে রে বহিন?
তোমার গুদা ডাল ভাঙা বান্দরের মতন ঘুরে বেড়াচ্ছে।
এ ছোড়াকে লার পাইনে, তাপ খুবই লেগেছে রে বহিন। এ কখন থেকে আমি ঢুইরা বেড়াচ্ছি। গুধা,
কি হলো গে?
ওই তুই কোনটা চিল্লাছিস, একটু সামনে আয় তো।
গো এ নানি গে নানি,
আয়। কি রে,
বিহা করার বয়স হইয়াছে।
আসলে কহছিস?
এই নানি গে নানি, বিহা করার বয়স হইয়াছে। নানি গে নানি, বিহা করার বয়স হইয়াছে। আর নানা কুণ্ঠে গেছে, আর নানা কুণ্ঠে গেছে, তোকে কি কইয়াছে? বিহা করার বয়স হইয়াছে। এই
বিহা করার বয়স হইয়াছে।
পাঁচ মন ধান বেচগে নানি বহু দেখতে যাব, পছন্দ হইলে আইজি নানি বিহা কইরা লিব।
কোনঠে? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
পাঁচ মন ধান বেচগে নানি বহু দেখতে যাব, পছন্দ হইলে আইজি নানি বিহা কইরা লিব। হাত পা তোর টিপা দিবে,
আসলে কহছিস?
ঘরটা তোর গোছাই লিবে, ভাত রাইন্ধা দিবে।
তাহলে তো ভালোই হয়।
নানি গে নানি, বিহা করার বয়স হইয়াছে।
নানি গে নানি,
বিহা করার বয়স হইয়াছে।
থাম থাম থাম, তোর এ বয়সকে হ্যাঁ আছে রে ভাই, তোর সাথে আমি সঙ্গে দিয়ে নাচতে পারবো।
তোর দুঃখের দিকে দেখে নানি আমি ডিসিশন নিয়েছি যে আমি বিয়া করব, তাহলে তোর একটু সুরা হবে। এই যে বাড়ির এত গেলা কাম তুই একলাই করিস, নানাকে দেখবো যে দোকানে চলে যাবে মোড়ে, এভাবে পায়ের উপর পা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে তো জীবনে একটা ডিম ভেজে খাবে না, ডিম নিয়ে আসবে না, ফের অর্ডার করবে, রে দে তিনটা পুরি দে, পরোটা দে, একটা কড়কড়া করে ডিম ভেজা দে।
ওরে বাপরে
আর জীবনেও বাড়িতে একটা ডিম নিয়ে আসবে না।
কত চোপা।
আর বাড়ির যত কাজ সব তোকে করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি তো করি।
এই লাগে আমি ভেবেছি যে একটা যদি বহু থাকে তো লাঠি বহু গেলা থাকে, হয়তো মশলা বেটে দিলে, পানি এনে দিলে, কত কাম করে দিবে।
হ্যাঁ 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 সবই ভাগের সংসারে তখন ওই সব কাজ করবে।
হ্যাঁ, কি কি কারণে গে নানি?
কিন্তু ভাই রে, তোকে যে কারণে ঢুকছুনু, তুই তো মেলায় অফিস আদালতে যাওয়া আসা করিস, সব কোনো যে কোনো অফিসে যায়, কিন্তু তুই কি এটা জানছিস যার ওই পাশের বাড়ির ওই খালাটা অসহায় হয়ে গেছে, পারে না খো?
হ্যাঁ যা আশা করি। এই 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 ফটিকের মার কথা বলছিস কেন, কি হয়েছে গে?
হ্যাঁ হ্যাঁ, পাশের বাড়ির খালার কথা কহছি, পারে না আজ কয়দিন থেকে, তার বেটা বেটি গেলা ওকে অবহেলিত করছে।
হ্যাঁ শোন, এই ফটকে ছড়া হইলো নেশাখোর ছেলে।
হ্যাঁ ওর কথা কইস না ভাই,
ও কুণ্ঠে দেল বাড়ি কুণ্ঠে না ধায়, যেখানে সেখানে যে দু ফোঁটা খাইতে পাবে কি পাবে না, উল্টে পড়ে থাকবে। এদিকে মায়ের কি হলো বাপের কি হলো এগুলা দেখে না।
কোনো খোঁজ খবর রাখে না।
কিন্তু ছড়া জানে না যে মা বাপ হচ্ছে অমূল্য রতন।
এটা যদি বুঝতো রে ভাই, হানকে সমাজে কিছু কিছু বেটা বেটিরা আছে বাপ মায়ে কোনোদিন অবহেলিত করতক না।
হ্যাঁ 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 নানি,
যে বাপ মায়ে এত কষ্ট করে বাপে রোজগার করে খাওয়াইছে, আজ বাপ মায়ে না থাকতে গেলে দুনিয়ার মুখ দেখতে পাইতুম না, এ দুনিয়াতে আসতে পাইতুম না।
হ্যাঁ হ্যাঁ
আর মায়ে তো লালন পালন করে কত কষ্ট করে ছেলের যন্ত্রণা সহ্য করে একটা ছেলে মানুষ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ সে কথা গেল তোকে আমি আর একটু বিস্তারিত কহবো নানি, তোকে গানে গানে কহছি, তুই হাত ধর।
আচ্ছা ভাই কহ তো। নানি যার লাইগা পাইনু দেখতে এ দুনিয়ার মুখ, তার গে দুঃখ দেখে কেনে জানি ফাটে বুক।
নানি যার লাইগা পাইনু দেখতে এ দুনিয়ার মুখ,
এ নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ।
নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের। নানি গে, একটা ছেলে যখন বিহা করে লাই তখন মনে হয় যে মা বাপের কাছ থেকে আলাদা হয়ে গেল,
হ্যাঁ ভাই। হ্যাঁ মানে কি করছিস আলাদা, তখন বহু ছাড়া আর কিছুই বুঝে না।
কিছুই বুঝে না। কিন্তু একটা জিনিস দেখ, একটা ছেলে ধর চাকরি থেকে আইলো কিংবা বাজার ঘাট করে আইলো, কোনো কারণে বাড়ি যখন আসে সন্ধ্যাবেলা, তখন দেখবি যে ওই যে বহু যে হয় ও আর ব্যাগের দিকে দেখবে যে কি লিয়ে এলো, খাবার লিয়ে এলো না আলতা চুড়ি লিয়ে এলো না শাড়ি লিয়ে এলো, এগুলা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাপ মা কি দেখে জানি?
ছেলের মুখখানটা দেখে রে ভাই,
ছেলের মুখখানের দিকে দেখবে যে ছেলের মুখটা সুখে আছে না আসলে ও খুশিতে আছে না দুঃখে আছে না টেনশনে আছে। তাহলে মা বাপের চিন্তাটা হচ্ছে অন্যরকম।
আসলে আলাদা, বাপ মার সাথে কাহার তুলনা হবে না রে ভাই।
হ্যাঁ হবে না নানি। এলাকে একটা গানে কয় কি জানিস?
কি কহে?
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, বাপক বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
আহারে,
হ্যাঁ, কি গানের কথা। মা বাপ হলো বড় বড় মুনি ঋষি জ্ঞানীরা কয়েছে কি জানিস, যে মায়ের পদতলে সন্তানের বেহেশত।
কি কহেছে? হ্যাঁ,
তাহলে দেখ এই মাকে সৃষ্টিকর্তা কোন জায়গাতে রেখেছে, আর ছেলেপেলে কি করছে, মাকে অবহেলা করছে, বাপকে অবহেলা করছে, কেউ ধর অহংকারে পাল্টিয়েছে, কেউ মনে করছে যখন চাকরি বাকরি পায় তখন মা বাপকে চিনে না, এই ধরনের কাজ করছে।
না চিনে না তো।
তাই তো কহছে নানি,
আচ্ছা কহা ভাই।
হে নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ।
নি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ। হে নানি যার লাগে পাইনু দেখতে এ দুনিয়ার মুখ, তার হে দুঃখ দেখে কেনে জানি ফাটে বুক। হে নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ। হে নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ।
আরো যে মা বাপ কিভাবে তোর বঞ্চিত হয়েছে, ছেলে পেলের কাছে কষ্ট পাচ্ছে, আমি সে কথাগুলো তোকে গানে গানে কহছি, তুই আমার সাথে ধর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই কহ তো।
হ্যাঁ,
বাপ মা কি জিনিস চাই না কেহ জানি না, যাকে ছাড়া এ দুনিয়ার মুখ দেখতে পাইতুন না।
দুনিয়ার মুখ দেখতে পাই না,
নানি গে দশ মাস দশ দিন ধরে ছিনু হারে মারু দরে, দশ মাস দশ দিন ধরে ছিনু সবাই মারু দরে, আজকে সবাই মাকে ছাইরে বুকে লিয়া সুখ করি।
দশ দিন ধরে চিনু সবাই মারু দরে, দিন ধরে চিনু সবাই মারু দরে, আজকে সবাই মাকে ছাইলা বুকে লিয়া করি।
তুই ঠিক কথাই কহেছিস ভাই।
হ্যাঁ নানি, আসল কথা হলো যখন পরের একটা বেটি চলে আসে তখন ওই বহুটা যা কহে সে মনে করে যে ওই ভিজা বিড়ালের মতন ওই বেটা কথা শুনে, কিন্তু মা যে জন্ম দিয়েছে তাকে যে দেখতে হবে, তার খোঁজ খবর নিতে হবে, সে খাইতে পাইলে কি পাইলে না এটা খেয়াল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিজে খাওয়ার আগে মার বাপের চিন্তা করতে হবে যে তারা কি খেলে কি খেলে না, কারণ হচ্ছে মা বাপ হচ্ছে এই পৃথিবীর আলো দেখাইছে।
ওই কথা ওই কথা কহছিস ভাই। এখন বাপ মায়ে কি খাইছে না খাইছে, রাতে কি খায় শুতলো ওই বৃদ্ধ বাপ মায়ে, সেটা খেয়াল রাখে না।
হ্যাঁ হ্যাঁ নানি,
লক করে বহুর লেগে বাহির থেকে খাওয়ার কিনে নিয়ে এসে বহুকে খাওয়াইছে।
হ্যাঁ
কিন্তু ওই বেটা তো বিবেক করা দরকার, যার বাপ মা কি খায়, বাপ মাকে একটু জিজ্ঞাসা করি তো যে মাগে কি খালি, কি আব্বাজি তুমি কি খাইলে, এ কথাটা কি জিজ্ঞাসা করার কোনো হুঁশ হয় না রে ভাই।
ঠিকই কয়েছে নানি। প্রত্যেকটা সন্তান যদি চিন্তা করতো তার মা তাকে দশ মাস দশ দিন পেটে ধরেছে, কি সুতার কষ্ট কি বসার কষ্ট, কখন কি কষ্ট করেছে এই কথা কেউ চিন্তা করেনি। তারপরে নানি কত ঝাড়া জন্ম দিতে লাগে কি হয়েছে জানি, কত কত মা মরি সে অকালে ঝেড়ে গেছে নানি, এগুলা কেউ চিন্তা করে না।
মরে গেছে
কিন্তু মনে করছে যে হার মা হাকে জন্ম দিয়েছে, ফালতু একটা মা, ওই মায়েরা নিজের স্বার্থ দেখছে, এগুলা ধরনের কথা কয়েছে।
না রে ভাই, বাপ মা কোনোদিন ফালতু হয় না।
হ্যাঁ
মেলায় কথা কয় রে ভাই। আমি একটা দর্শক শ্রোতার উদ্দেশ্যে একটা কথা কহব, যে বাপ মাকে তোমরা কেউ ভুলে যাও না।
কহ হ্যাঁ,
যেমন বিয়ে শাদী করছো, বহুলি আসছো বাড়িতে, তোমার কে দুটা ছেলে পিলা হয়েছে, ওই বৃদ্ধ বয়সে মনে করবে বাপ মারও তোমার ছেলে পিলে।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা যদি সবাই সবাই নিজের দিক থেকে এটা বুঝো, তাহলে কোনো বাপ মা অবহেলিত হবে না।
ঠিক কথা ঠিকই নানি। কথায় কয়ে জানিস যে ঘুষি যখন পুড়ে গোবর তখন হাসে। ঘুষা দাঁড়া আবার, ঘুষি যখন পুড়ে তখন গোবর হাসে, কিন্তু গোবর জানে না যে ওকে একদিন ওই ঘুষি হয়ে পুড়তে হবে।
কিন্তু ওইটা কি কেউ জানে?
তার মানে নানি, যে সন্তান মা বাপকে আজ কষ্ট দিবে, একদিন তারও সন্তান দেখবি যে ওই ওর মা বাপের মতন কষ্ট পাবে।
হ্যাঁ ভাই, মেলায় কথা কহনু, চ ভাই বাড়ি চ, চ দেখা আসি যে খালাটা কেমন হয়ে আছে এখন।
চ তো হার ওই ফটিকের মার বাড়ি যাবো, চ হাট। হ্যাঁ চ চ চ চ চ চ।
চ তো।
এ নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছাইলার মুখ।
নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ। এ নানি যার লেগে পাইনু দেখতে এ দুনিয়ার মুখ, তাকে দুঃখ দেখে কেনে জানি ফাটে বুক। এ নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ। এ নানি বহু দেখে ব্যাগের দিকে, বাপ মা দেখে ছেলের মুখ।